গতানুগতিকভাবে লাইভ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি মৃণাল মধু, সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই লাইভে। আজকের লাইভে থাকবে কিছু কিছু হিন্দু নামধারী ব্যক্তিদের, যারা হিন্দুদের নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা বলেছেন, যারা হিন্দু নামধারী, এবং এরা কিভাবে আসলে এই হিন্দুদেরকে নিয়ে কথা বলেন, এই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আশা করছি সবাই যারা লাইভটি দেখছেন, আন্তরিকভাবে সবাইকে আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। কিছু কিছু ছাগু হিন্দুদের কথাবার্তা, তাদের প্রশ্নের উত্তর থাকবে আজকের এই লাইভে। একই সাথে 8 দফা আন্দোলন, হিন্দুদের যে 8 দফা আন্দোলন ছিল, সে 8 দফা আন্দোলন নিয়ে ব্যাপক আলোচনা থাকবে আজকের লাইভে। 8 দফা আন্দোলন কেন হয়েছিল বা 8 দফা আন্দোলনের আসলে আমরা কি পেয়েছি, এ সমস্ত বিস্তর বিষয় আলোচনা থাকবে। যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি, দুঃখ প্রকাশ করছি। তো প্রথম কিছু সংক্ষেপে কিছু ছাগু হিন্দুদের কথা তুলে ধরি। কিছু কিছু হিন্দু নামধারী ছাগু রয়েছে, নিজেরা কখনোই হিন্দুদের স্বার্থে কোনো কাজ করেনি, কিন্তু যারা কাজ করতে যাচ্ছে বিভিন্ন সংগঠনের মাধ্যমে বা ব্যক্তিগতভাবে, তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন তাদের রয়েছে। হিন্দু সংগঠন করে কি হবে যদি ভূমিদস্যুদের হাত থেকে হিন্দুদের রক্ষা করতে না পারেন? হিন্দু সংগঠন করে কি হবে যদি ধর্মান্তরের হাত থেকে মেয়েদেরকে রক্ষা করতে না পারেন? হিন্দু সংগঠন করে কি হবে যদি হিন্দু নির্যাতন বন্ধ না করতে পারেন? তো আপনার এখানে মানববন্ধন করলেন কেন? অমুক এম্বাসি ঘেরাও করা উচিত ছিল, আপনারা এম্বাসিতে গেলেন কেন? আপনাদের স্মারকলিপি দেওয়া উচিত ছিল, আপনারা স্মারকলিপি দিলেন কেন? আপনাদের সংবাদ সম্মেলন করা উচিত ছিল, ইত্যাদি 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 ইত্যাদি। মানে আপনি যা করবেন, তারা যা করবে তার বিরুদ্ধে তাদের একটা কথা আছে, তার বিরুদ্ধে তাদের একটা অভিযোগ আছে।
এদের কিছু কথা তুলে ধরছি। হিন্দু সংগঠন করে, এজন্যই সব কাজ তাদের করতে হবে। হিন্দু সংগঠন করে এজন্য সব কাজ তাদেরই করতে হবে। আর আপনারা ঘরে বসে আঙ্গুল চুষবেন। যারা হিন্দু সংগঠন করে তারা বিভিন্নভাবে চেষ্টা করছে হিন্দুদের রক্ষা করার জন্য, হিন্দুদের উন্নয়ন করার জন্য। আর আপনি বা এই কথাগুলো যারা বলছেন, এই সমমনা ব্যক্তি যারা রয়েছেন, তারা এই সময় লেজ গুটিয়ে বসে আছেন। এই সমস্ত লোকদের না পাওয়া যায় কোনো অন্যায়ের প্রতিবাদ করতে, না পাওয়া যায় হিন্দু সমাজের উন্নয়নের কোনো কাজ করার জন্য। কিন্তু কারো সমালোচনা করার সময় এরা একেবারে প্রথম সারিতে। আমি যেহেতু বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটে কাজ করি, আমি বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের দীর্ঘদিন থেকে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। তো সে হিসেবে আমি একটু কথা বলি হিন্দু মহাজোট সম্পর্কে বা হিন্দু মহাজোটের কার্যক্রম সম্পর্কে। আমরা 7 দফা দাবি নিয়ে কাজ করি বা কাজ করেছি এতদিন পর্যন্ত বা কাজ করছি। এর প্রথম দফা ছিল জাতীয় সংসদে সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। এখন সংরক্ষিত আসন কেন দরকার এবং পৃথক নির্বাচন কেন দরকার, এই বিষয়টি একটু আলোচনা করে তারপরে আমি মূল বিষয়ে আসছি। তো এই যে আন্দোলনটা বা এই যে দাবিটা, এই দাবির প্রেক্ষিতে তারা কি বলেন যে ভাই সংরক্ষিত আসন কি দরকার, পৃথক নির্বাচনের কি দরকার, যেভাবে আছি সেভাবেই তো ভালো আছি। এতদিন বলছে আওয়ামী লীগ সরকার তো আমাদেরকে ভালো রেখেছে। আবার কেউ কেউ বলছে পৃথক নির্বাচন হলে কি হবে, যারা সংসদে যায় তারা হয়তো হিন্দুদের জন্য কথা বলে না, তারা কি করবে। এটা হচ্ছে যদি হিন্দুদের জন্য সংরক্ষিত আসন থাকে এবং হিন্দুরা শুধুমাত্র হিন্দুদেরকে ভোট দেয়, তবে যে নেতা হিন্দুদের ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাবেন, সে কিন্তু হিন্দুদের প্রতি একটা দায়বদ্ধতা থাকবে বা জবাবদিহিতা থাকবে, বা হিন্দুরা পরবর্তীতে তাকে ভোট দেবে না।
এরপরে আর একটা দাবি হচ্ছে দুর্গাপূজায় 3 দিনের ছুটি, রথযাত্রায় একদিনের ছুটি। তো অনেকে বলে থাকেন, আর দুর্গাপূজা তো আমরা ছুটি পাইই, এই তাহলে 3 দিনের ছুটি দিয়ে আমরা কি করব। আবার অনেকে বলেন রথযাত্রায় ছুটি এটা কি বাংলাদেশে সম্ভব? বাংলাদেশ দেবে? দুর্গাপূজার ভিতর পরীক্ষা আপনারা দেখেছেন, রথযাত্রায় পরীক্ষা আপনারা দেখেছেন, সরস্বতী পূজার আগের দিন পরের দিন পরীক্ষা আপনারা দেখেছেন। তাহলে দুর্গাপূজায় 3 দিনের ছুটি, রথযাত্রায় একদিনের ছুটি চাইলে এতে হিন্দুদের সমস্যা কোথায়? দেখেছেন আপনারা রথযাত্রায় লাখো লাখো লোকের সমাগম, কিন্তু যখন এই হিন্দুদের 3 দিনের ছুটি, রথযাত্রায় একদিনের ছুটি চাওয়া হয়েছে, এতদিন পর্যন্ত রাস্তায় একজনও লোক পাওয়া যায় নাই। তাদের এই মানববন্ধন করতে গেলে, বিক্ষোভ কর্মসূচি করতে গেলে তাদের কাজকর্ম থাকে, শুক্রবারে বন্ধ, একদিন বন্ধ থাকে, বিভিন্ন কাজে তারা ব্যস্ত থাকে, বিভিন্ন প্রোগ্রাম তাদের থাকে, অন্যান্য পারিবারিক প্রোগ্রাম, কিন্তু এই আন্দোলন সংগ্রামে আসার তাদের সময় নাই। খুবই এই সমস্ত লোক তখন লোকের খুবই অভাব ছিল। ওই কয়েকজন বিভিন্ন সংগঠনের যারা করেন, বিভিন্ন দায়িত্বে আছেন গুরুত্বপূর্ণ, তারা না গেলেই নয়, কোনো একটা প্রোগ্রাম রাখলে তাদের যেতে হয়, তারা গেলে না গেলে প্রোগ্রাম হয় না। তখন দুই একজন হয়তো ট্রেনে টুনে কাছাকাছি যারা আছেন তাদেরকে নিয়ে আসে এরা। তো প্রশ্ন করার সময় সবাই আছে, আসবো এরপরে যে আসলে হঠাৎ করে এই 8 দফা আন্দোলন এত দেখা গেল, এতদিন দেখা যায়নি। তো এতদিনের আন্দোলন সংগ্রাম, আমরা বলেছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সরকারি চাকরিতে 20% ব্যবস্থা করতে হবে। অনেকে বলছে এটাও কি সম্ভব, সংখ্যালঘুদের কোঠা দেবে? আবার অনেকে বলছে সংখ্যালঘুর কোঠার দরকার নাই, সংখ্যালঘু এমনিতেই মেধাবী, তারা চাকরি পায়। আবার অনেকে বলছে আমরা সংখ্যালঘু 20%-এর অনেক বেশি চাকরিজীবী আছে, সুতরাং আমাদের এটার দরকার নাই। এই কথাগুলো আগে বলেছে, এই 5 তারিখের আগে। পরে এদের কথার কি পরিবর্তন সেটাও আমি শোনাবো। আমাদের দাবি ছিল হিন্দু পারিবারিক আইন কোনোভাবে পরিবর্তন, পরিবর্ধন বা সংযোজন বিয়োজন করা চলবে না বা বাতিল করা চলবে না। তো এই বিষয়টিতে নিয়ে আর কোনো কথাই না বললাম। অনেকে শ্বশুরবাড়ির সম্পত্তি পাওয়ার জন্য, মামাবাড়ির সম্পত্তি পাওয়ার জন্য আইনের পক্ষে কাজ করেছেন, এই আইনের হিন্দু পারিবারিক আইনের বিরোধিতা করেছেন। আমাদের আর একটি দাবি ছিল রমনা কালী মন্দির সহ বেদখলকৃত সকল মন্দির দেবত্ব সম্পত্তির পুনরুদ্ধার, জাদুঘরে সংরক্ষিত দেববিগ্রহ সহ সকল উদ্ধারকৃত দেববিগ্রহ পূজার জন্য হিন্দু সম্প্রদায়ের কাছে ফেরত দিতে হবে। এখন এ নিয়ে তাদের কথা হচ্ছে সম্পত্তি দখল হয়ে গেলে এটাকে পুনরুদ্ধার করা, জাদুঘরে যেসব জিনিস আছে এটা কি ফেরত আনা এটা সম্ভব? আমাদের আর একটি দাবি ছিল একটি বৈদিক বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এবং টোল শিক্ষার পুনর্জাগরণ।
তো এক্ষেত্রে তাদের কথা ছিল, ধর্ম তো এমনিতেই স্কুল শিক্ষা আছে, স্কুলে ধর্ম শিক্ষা আছে, তো তার ব্যবস্থা আছে, বৈদিক বিদ্যালয় কিসের জন্য দরকার? মানে আপনি যত কাজ করেন, যা কিছু বলেন, প্রত্যেক কাজে তাদের প্রশ্ন থাকবে, তাদের ভিন্নমত থাকবেই, তাদের জিজ্ঞাসা থাকবেই। এই যে কাজগুলো জাতীয় সংসদে যদি সংরক্ষিত আসন, পৃথক নির্বাচন ব্যবস্থা হয়, দুর্গাপূজায় 3 দিন ছুটি হয়, রথযাত্রায় একদিন ছুটি হয়, সংখ্যালঘু বিষয়ক কমিশন হয় বা মন্ত্রণালয় হয়, 20% কোটায় হিন্দুদের চাকরি হয়, এগুলো কি শুধুমাত্র যারা হিন্দু সংগঠন করে সেই হিন্দু সংগঠনের নেতারা এরা ভোগ করবে, নাকি সমগ্র হিন্দু সমাজ ভোগ করবে? বাংলাদেশে নাকি কতটা হিন্দু সংগঠন আছে আর কতজনই বা নেতৃত্ব দেন বা নেতা রয়েছেন? এই জিনিসগুলো যদি, এই দাবিগুলো যদি আদায় হয়, সেক্ষেত্রে কি শুধুমাত্র হিন্দু সংগঠনের যারা রয়েছেন তারা সুবিধা ভোগ করবে, নাকি সকল হিন্দুদের সুবিধা ভোগ করবে? অনেকে এতদিন বলেছে হিন্দু সংগঠন করে কি হবে, ভূমিদস্যুদের হাত থেকে আপনারা হিন্দুদের রক্ষা করতে পারেন না। হ্যাঁ, যদি ধর্মান্তরের হাত থেকে আপনি মেয়েদেরকে রক্ষা করতে না পারেন, যদি হিন্দু নির্যাতন বন্ধ না করতে পারেন, আপনারা এখানে মানববন্ধন করতে না পারেন, হ্যাঁ, আপনারা ইত্যাদি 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 ইত্যাদি। যারা ধর্মীয় সংগঠন করে তারা নিজেদের সময়, মেধা, অর্থ দিয়ে নিঃস্বার্থভাবে কাজ করে যায়। তারা কারো বেতনভুক্ত কর্মচারী না যে এই জিনিসটা করলেন কেন, এটা পারলেন না কেন, ওটা হলো না কেন, এভাবে আপনার কাছে জবাবদিহিতা করতে হবে। যতটুকু পারে ততটুকু করে যায়, আপনিও যতটুকু পারেন ততটুকু করে যান। একজনকে প্রশ্ন করে তার কাজকে থামিয়ে দেবেন না। আপনি তো করবেনই না, কিন্তু তার উপরে বরং আঙ্গুল তুলবেন, এটা অন্তত আপনার সাজে না। যারা হিন্দু সংগঠন করে তারা শুধুই হিন্দু তা কিন্তু নয়, বা হিন্দু সমাজ যে তারাই কাজ করবে বা তারাই কাজ করে যাবে সেটাও কিন্তু নয়। কিছু কিছু লোকের কথা সেটাই মনে হয় যে যারা হিন্দু সংগঠন করে তারা শুধু কাজ করবে, বাকিরা সব নাকে তেল দিয়ে ঘুমাবে। আর এই যে রোজা আসছে, রোজার সময় ইফতার পার্টিতে গিয়ে ছবি দেবে, ঈদের সময় মাথায় টুপি দিয়ে ছবি দেবে, ফেসবুকে ভাইরাল হবে, আর হিন্দুদের রক্ষার জন্য কাজ করবে হিন্দু সংগঠন। এখন থেকে হিন্দু সংগঠনের উপর দোষ দেওয়া বন্ধ করুন। নিজে কি করলেন, নিজে কি করছেন সেদিকে নজর দিন।
হিন্দু সংগঠন যারা করে তারা আপনার বেতনভুক্ত কর্মচারী নয় যে কথায় কথায় আপনি জবাব চাইবেন, কথায় কথায় আপনি কৈফিয়ত চাইবেন, কথায় কথায় আপনি তাকে প্রোটেস্ট মানে প্রেশার ক্রিয়েট করবেন, কথায় কথায় তাকে এটা কেন হলো না, ওটা হবে কেন, কেন এটা করলেন না কেন, ওটা করলেন না কেন। কাউকে প্রশ্ন করার আগে নিজেকে প্রশ্ন করুন। আপনি নিজে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের সমাজ ও ধর্মের জন্য আপনি কি করেছেন? এখন থেকে আপনি বা আপনারা শব্দটি ব্যবহার না করে আমি বা আমার, আমরা শব্দটি ব্যবহার করুন। আপনি, আমি আর একজন সবাই মিলে চেষ্টা করলে হয়তো কিছুটা সফল হওয়া সম্ভব। এই যে ব্যক্তিগুলো এতদিন পর্যন্ত যাদের এত প্রশ্ন ছিল, এতদিন পর্যন্ত যাদের এত কথা ছিল, এতদিন পর্যন্ত হিন্দুদের স্বার্থে, হিন্দু কোনো আন্দোলনে, হিন্দুদের অধিকার আদায়ে আমরা যাদেরকে রাস্তায় পাইনি, রাজপথে পাইনি, যাদের কথা ছিল, আমি ভাই সকল ধর্মকে সমানভাবে দেখি, আমি হিন্দু মুসলিম সবাই আমার কাছে সমান, আমি সকল ধর্মকে হচ্ছে সম্মান করি। আচ্ছা বেশ, সকল ধর্মকে সবাই সম্মান করা উচিত। কিন্তু আমি শুধুমাত্র হিন্দু না, এ কথাটি যারা এতদিন বলেছিলেন, অর্থাৎ যারা এতদিন আওয়ামী লীগ ছিল, যারা এতদিন ছাত্রলীগ ছিল, যারা এতদিন যুবলীগ ছিল, হঠাৎ করে তারা হিন্দু হয়ে গেল। মানে যারা এতদিন হিন্দুর পরিচয় বহন করতো না, যারা এতদিন আওয়ামী লীগ ছিল, ছাত্রলীগ ছিল বা যুবলীগ ছিল, তারা হঠাৎ করে হিন্দু হয়ে গেল। অবাক করা কাণ্ড। কিভাবে হলো, কখন হলো? 5ই আগস্ট এর পরবর্তী সময় হঠাৎ করে যারা এতদিন ধর্মনিরপেক্ষ ছিল, যারা বলেছেন হিন্দু সংগঠন যারা করে তাদের সাথে আমাদের সম্পর্ক রাখা ঠিক না, আমরা আওয়ামী কি যেন মুজিব সেনা, আমরা অমুক সৈনিক, যারা এই ধর্মীয় সংগঠন আমরা করতে গিয়ে যে সমস্ত লোকদের প্রেসারে পড়েছি, যারা আমাদেরকে বিভিন্নভাবে চেষ্টা করেছে প্রতিহত করার, সে সমস্ত ব্যক্তি হঠাৎ করে হিন্দু হয়ে গেল। 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে এই যে যারা নির্দলীয় ছিল, যারা কোনো ধর্মকে বিশেষভাবে বহন করেনি, তারা হঠাৎ করে হিন্দু হয়ে গেল। এরপরে হঠাৎ করে তারা রাস্তায় নেমে গেল আন্দোলন সংগ্রাম করার জন্য। যখন ৮ দফা আসছে, ৮ দফা আন্দোলন, কিছু স্বার্থান্বেষী মানুষ চিন্ময় দাস ব্রহ্মচারীর মতো অনেক সাধুকে সামনে এগিয়ে দিয়ে তারা সুবিধা আদায় করার জন্য এই ৮ দফা নিয়ে মাঠে নামলো। এই ৮ দফার আওয়াজ পেয়ে এতদিন যারা হিন্দু ছিল না, তারা হঠাৎ করে হিন্দু হয়ে গেল। অনেকে তো দেখলাম হিন্দুদের আন্দোলনে গিয়ে জয় বাংলা স্লোগান দেওয়া শুরু করেছে। এই যে বিষয়গুলো, এই যে সুবিধা আদায়, সুবিধা নিয়ে কাজ করা, এই যে হিন্দু সংগঠন যারা করেন তাদের প্রতি এতদিন আপনাদের এত প্রশ্ন, এত জিজ্ঞাসা, এত কথাবার্তা ছিল, হঠাৎ করে আপনারা কিভাবে হিন্দু হয়ে গেলেন? হঠাৎ করে কিভাবে আপনারা হিন্দু হয়ে গেলেন? এই হিন্দুটা আপনারা হলেন ৫ই আগস্ট পরবর্তী সময়। এই হিন্দু যদি আপনারা আরও ৫ বছর, ৭ বছর, ১০ বছর আগে হতেন, তবে আজকে ৫ই আগস্ট পরবর্তী সময় এভাবে আপনাদেরকে রাস্তায় নামতে হতো না। আপনাদের চৈতন্যোদয় যদি আরও ৫ বছর, ৭ বছর, ১০ বছর আগে হতো, তবে আজকে বাংলাদেশের হিন্দুদের এই অবস্থা হতো না। আপনারা বিভিন্ন জনকে এতদিন প্রশ্ন ছুড়ে দিয়েছেন, বিভিন্ন জনের কাজকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে ৫ই আগস্ট পরবর্তী সময় রাস্তায় নেমে লাখো লাখো লোক সংগ্রাম করছেন। আমিও ছিলাম তার মধ্যে একজন, কিন্তু আমি সর্বদাই ছিলাম। হঠাৎ করে আপনি ৫ আগস্টের পরে আজকে আন্দোলন সংগ্রাম শুরু করেছেন। আর এই আন্দোলন সংগ্রামকে কেন্দ্র করে আজ হিন্দুরা কোণঠাসা হয়ে পড়েছে। হিন্দুরা আজ একটা, মানে বলা যায় বাংলাদেশে একটা ভিকটিম এখন হিন্দুরা। হিন্দু মানেই এখন মানে অন্য একটা বিষয় বাংলাদেশে। আপনাদের জন্যই হয়েছে, আপনারাই এই কাজটা করেছেন, আপনাদের এই ৮ দফা আন্দোলন, চিন্ময় ব্রহ্মচারী সহ অন্যান্য সাধুদেরকে সামনে ঠেলে দিয়ে পিছন থেকে বিভিন্ন জন সুবিধা আদায় করেছে।
বিভিন্ন সুবিধা এখনও নিচ্ছেন, কেউ আর্থিকভাবে, কেউ বিভিন্ন দল গুছানো, কেউ রাজনীতি নিয়ে, কেউ ধর্মীয় সংগঠনের কমিটি গঠন নিয়ে বিভিন্নভাবে সুবিধা আদায় করছেন। আজকে একজনের পোস্ট দেখে অনেক খারাপ লাগলো। চট্টগ্রামের একজন হিন্দুত্ববাদী একটা ছেলে, যে বাড়িতে থাকতে পারি না, এলাকায় থাকতে পারি না, ব্যবসা হারিয়েছি, চাকরি হারিয়েছি, কিন্তু এই যে আন্দোলনের যারা নেতা ছিল তারা একটা দিনও খোঁজ রাখেনি। নামটি আমি বলতে চাই না, আপনারা অনেকে চিনবেন তার নাম বললে। আবার 2-3 দিন আগে এই যে যারা পিছন থেকে নেতৃত্ব দিয়েছেন সাধুদেরকে, তাদের মধ্যে এখন মনে হয় ভাগ বটোয়ারা নিয়ে বা কোনো একটা নিয়ে বাদাবাদি শুরু হয়েছেন। বিভিন্ন তথ্যপত্র তারা বাইরে প্রচার করছেন, বিতর্গত তথ্য, বিভিন্নজন বিভিন্নভাবে সুবিধা আদায় করেছেন। আর এই সুবিধা আদায় করার জন্য আজ এই আন্দোলন বন্ধ হয়ে গেছে। আজ চিন্ময় দাস ব্রহ্মচারী জেলে পচে মরছে, আর তাকে পিছনে সাপোর্ট দেওয়ার যারা নেতারা ছিলেন তারা বিভিন্ন জায়গায় সুবিধা আদায় করছেন। দেখুন, এই যে 8 দফা আন্দোলন, 8 দফা আন্দোলন করলে কি হলো? কিছু মানুষ এই আন্দোলনে, এই যে যারা এতদিন প্রশ্ন তুলেছে বিভিন্ন সংগঠনকে, বিভিন্ন ধর্মীয় নিয়ে, ধর্ম নিয়ে কাজ করে যারা, তাদেরকে, তাদের মধ্যে একটা চেতনাবোধ জাগ্রত হয়েছিল, রাস্তায় নামতে হবে অধিকার আদায়ের জন্য, এই বিষয়টা তাদের মধ্যে হয়েছিল। কিন্তু সেটাকে কিছু স্বার্থান্বেষী মহল নিজেদের কাজে লাগিয়েছে। বরং এখানে আমাদের লাভের চেয়ে অনেক বেশি ক্ষতি হয়েছে। দেখুন, চিন্ময় দাস ব্রহ্মচারী একজন সাধু, তার সাথে আরও যারা রয়েছেন অনেকেই জেল হাজতে। চট্টগ্রামে হাজারো হিন্দুর বিরুদ্ধে মামলা হয়েছে। দেখেছেন আপনারা যে 70 জন আইনজীবী, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তারা কোর্টে যেতে পারে না, তাদের চেম্বার ভেঙে দেওয়া হয়েছে। এরপরে একজন যে আইনজীবী মারা গেছেন, তার বিরুদ্ধে হিন্দুদের অন্তত 4-5 জনার, মানে 7-8 জন আছেন যাদের যাবজ্জীবন বা কারাদণ্ড হবে। কয়েকজন আছে, মানে কয়েক হাজার হিন্দু অন্তত দেখা যাবে বিভিন্ন মেয়াদে জেল হচ্ছে। যারা খালাস পাবে তারাও বারান্দায় দৌড়তে দৌড়তে নিঃস্ব হয়ে যায়। 70 জন আইনজীবী কোর্টে যেতে পারছেন না, তাদের আয় রোজগার। দেশের বিভিন্ন প্রান্তে কয়েক শত হিন্দুর বিরুদ্ধে মামলা হয়েছে। যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের পরিবারগুলো ধ্বংসের দ্বার প্রান্তে। আপনারা দেখেছেন যে বাংলাদেশের ধর্মীয় সংগঠন প্রতিষ্ঠান ইসকন, ইসকনকে কিভাবে কালার করা হয়েছে এই 8 দফা আন্দোলনকে নিয়ে। যারা লক্ষ লক্ষ হিন্দুকে ধর্মশিক্ষা, ধর্মচর্চা করায়, তারা আজ বিপদগ্রস্ত। বিভিন্ন স্থানে ইসকন অজুহাতে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। মাদারীপুর ভৈরব শো দেখেছেন, ইসকন মন্দির ভাঙচুর করা হয়েছে, উচ্ছেদ করা হয়েছে। মামলা ছাড়াও বিভিন্ন জায়গায় এই ইসকন সদস্য এ বলে হিন্দু যুবকদের বা হিন্দুদেরকে বিভিন্ন জায়গায় তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, তাদের প্রতি চাঁদাবাজি করা হচ্ছে, তাদেরকে ফাঁসিয়ে দেওয়ার বা মামলা দেওয়ার ভয় দিয়ে তাদের থেকে চাঁদা নেওয়া হচ্ছে। মানে বলা যায় ধর্মীয় সিম্বল দেখে দেখে হয়রানি শুরু হয়েছে। বাংলাদেশের সকল হিন্দু সমাজ আজ বিপর্যস্ত এবং হিন্দুরা আওয়ামী লীগ করে এই বিবেচনায় ভবিষ্যতেও চাকরি পাবে না, সুস্থভাবে ব্যবসা করতে পারবে না, স্বাধীনভাবে ধর্মীয় উৎসব পালন করতে পারবে না। যারা বলেছিল যে মৃত্যুকে ভয় পাই না, তারা নিরীহ মানুষদের এই যে জেলে ঢুকিয়ে দিয়ে তারা হাওয়া হয়ে গেছে। মাঠে ময়দানে তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। চট্টগ্রামের যে সমস্ত হিন্দুরা এক একজন